পঞ্চান্ন পঞ্চান্ন পঞ্চান্ন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি পঞ্চান্ন, মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস।
ভাই কি পঞ্চান্ন? ভাই মাত্র পঞ্চান্ন হাজার টাকায় গরু দিবেন?
জি মাত্র পঞ্চান্ন হাজার, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
পঞ্চান্ন হাজার টাকায় গরু পাওয়া যায় ভাই?
জি পঞ্চান্ন হাজার টাকা পিস।
চলুন তাহলে ভাই আপনার গরুগুলো দেখি।
দেখুন
ভাই সিরিয়ালে প্রথমে একটা গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলেস্টান ফিজিয়ান বকনা বাচ্চা। এই বাচ্চাটা দেখাও, মাথা আধাত, মাথা একদম ছোট মাথা, আর কানগুলো একদম বড় পাতা, মানে ছোট কান, কোনো কোনো মানে না ঝোলা কম্বল নাই।
বকনা বাচ্চা, খুবই সুন্দর, মাথাটা একদম ছোট দেখতে পাচ্ছি, কান সুন্দর ছোট কান, ঝুলা কম্বল নাই, খুবই সুন্দর কালার আসছে।
হ্যাঁ মাথার ডাইসটা দেখাও, হাত পা গুলো দেখাও কি সুন্দর।
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর একটা মাজা আসছে।
হ্যাঁ হ্যাঁ নেজটা দেখো হাঁটুর উপরে আছে।
নিপুল চারটা দর্শকদের দেখাই দিই, চারটা নিপুল দেখছেন দর্শক, ছড়াই ছিটাই আছে চার জায়গায়, খুবই সুন্দর ভাই,
হ্যাঁ নিপুল চারটা চারটা দেখাও খুব সুন্দর। হুম জি আর আর রসুনের মতো পাতলা হয়েছে চামড়াটা।
পাতলা চামড়া। তো ভাই গরুর বয়সটা কত আছে?
এ গরু বয়স আছে সাড়ে ছয় থেকে সাত মাসের মধ্যে আছে।
সাড়ে ছয় থেকে সাত মাসে সুন্দর একটা বাছুর দেখাচ্ছে ভাই।
হুম
তো ভাই দাম কত রাখছেন এটার?
এখানে প্রথম, দ্বিতীয়, তৃতীয় এই তিনটা একটা লট লাগছে। যদি কেউ কোনো দর্শক ভাই নিতে চায় মাত্র পঞ্চান্ন হাজার টাকা পিস,
মাত্র পঞ্চান্ন হাজার টাকায় তিনটা বাচ্চা লটে রাখছেন।
তিনটা বাচ্চা লটে দিচ্ছে।
তো চলুন ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর বাচ্চাটা দেখি।
হ্যাঁ দ্বিতীয় নম্বর বাচ্চাটা দেখাও।
ভাই সিরিয়ালের দ্বিতীয় নম্বর একটা গরু দেখতে পাচ্ছি, সুন্দর একটা কালার, এটা কি জাতের গরু ভাই?
এটা একটা হলেস্টান ফিজিয়ান, মানে একটা অধিক দুধের বাচ্চা একটা।
এটা একটা অধিক দুধের বাচ্চা, হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ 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 মাথাটা একদম ছোট মাথা, আর ঠোঁট গুলো দেখো গোলাপি, কানগুলো ছোট, কোনো ঝোলা কম্বল নাই।
মাথাটা দেখতে পাচ্ছি ভাই ছোট, একদম গোলাপি ঠোঁট, কোনো ঝোলা কম্বল নাই ভাই।
আর মাথার ডাইসটা দেখাও কত সুন্দর।
মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর একটা মাজা।
আর হাত পা গুলো সব মোটা মোটা আছে, ন্যাচটা হাঁটুর উপরে আছে। এর উলানটা দেখাও, মানে
হ্যাঁ হাঁটুর উপর নিপুল চারটা দেখায় দর্শক, ছড়াই ছিটাই আছে দেখতে পাচ্ছেন, চারটা নিপুল চার জায়গায়, খুবই সুন্দর।
জি
তো ভাই সিরিয়ালে দ্বিতীয় নম্বর প্যাকেজে কত লট যেন এটা ভাই?
এটা হচ্ছে পঞ্চান্ন হাজার টাকা পিস।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা লটের দ্বিতীয় নম্বর গরুটা দর্শক দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা সিরিয়ালের তিন নম্বর গরুটা দেখি।
তিন নম্বর বাচ্চা,
পঞ্চান্ন হাজার টাকা লটে ভাই তিন নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলেস্টান ফিজিয়ান। দেখো এই বাচ্চাটা দেখো কত সুন্দর কালার কালার প্রিন্ট আছে, মাথাটা ছোট, আর খাওয়াটা দেখাও।
এটা একটা হলেস্টান ফিজিয়ান, অনেক সুন্দর, মাথাটা ছোট, সুন্দর গরু, খাওয়া দাওয়া করতেছে, একদম সুস্থ সবল পরিপূর্ণ ভাই,
হ্যাঁ হ্যাঁ হুম সুস্থ সবল গরু, কানগুলা ছোট আছে, হাত পা গুলা মোটা মোটা, চামড়াটা খুব সফট, কোনো ঝোলা কম্বল নাই।
একদম সফট চামড়া। তো ভাই তিনটা গরু দেখালেন, তিনটাই তো সুস্থ সবল।
হ্যাঁ তিনটায় আমরা যে কটা গরু দেখাবো সব সুস্থ সবল, যদি অসুস্থ গরু হয় দর্শক নেবে না।
আচ্ছা ভাই এটার বয়স কত আছে?
এটার বয়স সাড়ে ছয় সাত থেকে মানে সাড়ে ছয় থেকে সাত মাস এর মধ্যে।
সাড়ে ছয় থেকে সাত মাস। মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর মাজা। ভাই নিপুল চারটা দেখাই দিই
নিপুলটা দেখাও,
দর্শক, দেখতে পাচ্ছেন গরুর নিপুল চারটা চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, খুবই সুন্দর। তো ভাই এটাও লটের দাম থাকবে মাত্র মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
মাত্র পঞ্চান্ন হাজার টাকা।
চলুন ভাই সিরিয়াল এবার চার নম্বর গরুটা দেখাই।
চার নম্বর গরুটা দেখাও,
তো ভাই সিরিয়ালের চতুর্থ নম্বর যে গরুটা দেখতে পাচ্ছি, চমৎকার একটা গরু, এটা কি জাতের ভাই?
এটা একটা হলেস্টান ফিজিয়ান। বাচ্চাটা দেখাও, মানে একশো গরুর মধ্যে এক এক পিস গরু।
একশো গরুর মধ্যে এক পিস, খুবই সুন্দর কালার প্রিন্ট আসছে, অসাধারণ একটা গরু।
হ্যাঁ খুবই সুন্দর, খাওয়া দাওয়া ঠিক আছে, মাথাটা ছোট, কানগুলা পশম, জার্সি বাচ্চার মতো পশমে ভরা, কোনো ঝোলা কম্বল নাই।
মাথাটা দেখতে পাচ্ছেন দর্শক, একদম সুন্দর একটা শেপ, গোলাপি ঠোঁট আছে, আসলে খুবই সুন্দর একটা গরু।
ঘাড় দেখো আধ হাত, আধ হাতেরও কম ঘাড়। হুম হাত পা গুলো সব মোটা মোটা, চামড়াটা সফট আছে।
ভাই এটার বয়স কত আছে? এটার বয়স কত আছে ভাই?
এটার বয়স আছে হচ্ছে সাড়ে সাত থেকে মানে সাড়ে সাড়ে ছয় থেকে সাত মাস, সাত সাত মাসের মধ্যে, মানে সাত মাস প্লাস মাইনাস আছে।
সাড়ে ছয় থেকে সাত মাস। তো ভাই প্লাস মাইনাস আছে। গরুর মাজাটা দেখতে পাচ্ছেন দর্শক, খুবই সুন্দর, খুবই ভারী মাজা, খুবই সুন্দর।
মাজাটা দেখো কি ভারী মাজা।
তো নিপুল চারটা দর্শকদের দেখাই দিই।
নিপুলটা দেখো,
দর্শক দেখতে পাচ্ছেন নিপুল চারটা চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, খুবই সুন্দর গরুটা। তো এটা থাকলো সিরিয়ালে চার নম্বর গরু।
সিরিয়ালে চার আর পাঁচ একটা লট করছি। এই দুটা বাচ্চা যদি কোনো দর্শক ভাই নিতে চায় দাম থাকতে মাত্র সীমিত, মানে বাষট্টি হাজার পাঁচশো টাকা।
সেক্ষেত্রে বাষট্টি হাজার পাঁচশো টাকায় চতুর্থ এবং পঞ্চম নম্বর লট।
পঞ্চম নম্বর বাচ্চা, হ্যাঁ পাঁচ নম্বর বাচ্চাটা দেখো,
তো চলুন আমরা পাঁচ নম্বর গরুটা দেখি। বাষট্টি হাজার পাঁচশো টাকার লটে ভাই পঞ্চম গরুটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটাও একটা হলেস্টান ফ্রিজিয়ান। বাচ্চাটা দেখাও, মাথাটা কত ছোট মাথা, আর কানও ছোট, একদম পশম জার্সি বাচ্চার মতো পশমে ভরা, কোনো ঝোলা কম্বল নেই।
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান, একদম সুন্দর মাথা, কানগুলো ছোট ছোট, পশমে ভরা, খুবই সুন্দর,
ডাইসটা দেখে এটা মানে গ্রোথফুল একটা বাচ্চা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক মাজাটা খুবই সুন্দর, চমৎকার মাজা।
হাত পা যেমন মোটা, চামড়াটাও সফট।
নিপুল চারটা দর্শকদের দেখায় দিই,
আর নিপুলটা একটা দেখা কত বড় বড় নিপুল।
দেখতে পাচ্ছেন দর্শক বড় বড় নিপুল, খুবই সুন্দর গরুটা।
জি,
তো ভাই এটার বয়স কত আছে?
এটার বয়সও মানে সাত মাস প্লাস মাইনাস আছে।
সাত মাস প্লাস মাইনাস আছে। তাহলে এটাও থাকলো চতুর্থ এবং পঞ্চম, এটা বাষট্টি হাজার বাষট্টি হাজার পাঁচশো।
হ্যাঁ, পঞ্চমে দুটো নষ্ট পাঁচশো টাকা।
ওকে ভাই চলুন সিরিয়ালে সর্বশেষ ছয় নম্বর গরুটা দেখি। সিরিয়ালে ছয় নম্বর ভাই চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান। এটা সর্বশেষ একটা বড় জাতের একটা বাচ্চা রাখছে, অনেকে দর্শকের একটা বড় বাচ্চা চায়।
আসলে বড় বাচ্চা দেখতে পাচ্ছেন দর্শক, চার পাঁচটা লট যে দেখালাম ওর থেকেও এটা বড় অনেক, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ জি,
তো ভাই এটাও হলস্টাইন ফিজিয়ান,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। দেখো বাচ্চাটা মাথাটা ছোট আছে, কানগুলা ছোট, পশমে ভরা, কোনো ঝোলা কম্বল নাই।
খুবই সুন্দর মাথা, পশমে ভরা, কোনো ঝোলা কম্বল নাই, নাভি কম্বল নাই, একদম পাতলা চামড়া দর্শক দেখতে পাচ্ছেন।
আর চামড়াটা রসুনের সুসার মতো পাতলা। হুম, মাথার ডাইস গুলা দেখাও।
চলুন আমরা মাজাটা দেখাই দর্শকদের, একদম ডবল বডির মাজা যাকে বলা হয়, খুবই সুন্দর।
জি,
দর্শক ভাইদের নিপুল চারটা দেখাই দিই।
নিপলটা দেখাও।
দর্শক দেখতে পাচ্ছেন নিপুল চারটা চার জায়গায় ছড়ানো ছিটানো আছে, খুবই সুন্দর। তো ভাই সিরিয়ালে ছয় নম্বর গরু, এটার দাম কত রাখতে যাচ্ছেন?
হুম, এটা এটার দামটা আছে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। কোনো দর্শক যদি নিতে চায় তো সীমিত দরদাম করে নিতে পারবে,
তাহলে ছয় সিরিয়ালে ছয় নম্বর গরুর দাম থাকলো মাত্র পঁচাত্তর হাজার টাকা।
পঁচাত্তর হাজার টাকা।
খুবই সুন্দর দেখতে পাচ্ছেন দর্শক গরুটা, অসাধারণ একটা কালার প্রিন্ট আসছে।
হুম,
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই নতুন দর্শকদের জন্য আপনার একটু পরিচয়টা দেন।
নতুন দর্শক, আমার আমার নাম মোহাম্মদ আশানুর রহমান, আর আমার ডেয়ারি ফার্মের নাম হচ্ছে আশানুর ডেয়ারি ফার্ম।
হুম,
আর আমার ঠিকানা আছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা পশুহাটের পূর্ব পাশে।
আসানো পূর্ব পাশে। তো ভাই সিরিয়াল এক এক করে যে ছয়টা গরু দেখালেন, যদি কোনো ভাই সিঙ্গেলে নিতে চায় সেই ক্ষেত্রে?
যদি কোনো দর্শক বা সিঙ্গেল নিতে চায় সেক্ষেত্রে দাম দরের ভিন্নতা থাকবে, আর আমি প্যাকেজেতে বলে দিছি।
হ্যাঁ প্যাকেজের রেট বলাই আছে।
আর যদি কোনো চাকরিজীবী বা প্রবাসী যেসব ভাইরা আছে, ওরা অনেকে আসতে পারে না, ওরা যদি না আসতে পারে তাহলে গরু দেখে আমার সঙ্গে যাচাই বাছাই করে দরদাম করে ফিক্স করবে, আমি তাদের বাসায় গরু দিয়ে টাকা আনবো, cash on delivery দিব।
হুম হুম হ্যাঁ হুম ও cash on delivery যাকে বলা হয়, বুঝতে পারছি, করে নেবে। তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে আপনার সাথে যোগাযোগ করলেই পাওয়া যাবে, ইমো হোয়াটসঅ্যাপ দুটাই খোলা আছে।
জি, যোগাযোগ করবে আমার সাথে। আছে।
ওকে ভাই, তাহলে গরুর বাজার বিডি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।